নমস্কার, আজকে eighteen January two thousand twenty six রবিবার। আজ হচ্ছে মৌনী অমাবস্যা। আজকে এই অমাবস্যার দিন আপনার সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই মৌনী অমাবস্যাকে মাঘ মাসের অমাবস্যাও বলা হয়, অর্থাৎ মাঘ অমাবস্যা। সুতরাং এই দিন সূর্যদেব তার অপার কৃপা সকলের উপরেই দেন, অর্থাৎ সূর্যের আশীর্বাদ থাকে। সূর্য এই মুহূর্তে মকর রাশিতে রয়েছে। সুতরাং এই সময় আপনার উপর কি এফেক্ট হবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, চাকরির ক্ষেত্রেই বলুন, ব্যবসার ক্ষেত্রেই বলুন, আর্থিক জায়গাটাই বলুন, সব জায়গায় এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনার রাশি কি বলছে এই মৌনী অমাবস্যার দিন, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশি আজকে একটু শরীর নিয়ে আপনার চিন্তা থাকবে, মানসিক অস্থিরতা বাড়বে এবং আজকে অবশ্যই যদি যদিও আজ রবিবার, ব্যবসা একটু অস্থিরতা থাকবে, আপ ডাউন হতে পারে এবং অবশ্যই অসামঞ্জস্যপূর্ণ একটা সিচুয়েশন হতে পারে। ঘরের পরিবেশও একটু অস্থিরপনা থাকবে, মতভেদ হতে পারে, আশঙ্কাজনক পরিবেশ হতে পারে এবং আপনাকে অবশ্যই ধীর স্থির হতে হবে এবং অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। কোনো ব্যাপারেই তাড়াহুড়া করে কোনো কথা বলবেন না, ডিসিশন নেবেন না। এটা ওভারঅল আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার রয়েছে, আপনি অনলাইনে অফলাইনে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।